সম্মানিত গ্রাহক, বিডি প্যাক অ্যান্ড শিফটে আপনাকে স্বাগতম। আমরা দীর্ঘদিন ধরে ঢাকা সহ সমগ্র বাংলাদেশে আধুনিক প্যাকিং এর সাথে বাসা ও অফিস বদলের সকল সার্ভিস দিয়ে আসছি। আমরা truck, pickup, cover van সহ দক্ষ লেবার টিম, অভিজ্ঞ টেকনিশিয়ান, প্যাকিং, আনপ্যাকিং, খোলা এবং ফিটিং এর সকল সার্ভিস দিয়ে থাকি। ধন্যবাদ। সম্মানিত গ্রাহক, বিডি প্যাক অ্যান্ড শিফটে আপনাকে স্বাগতম। আমরা দীর্ঘদিন ধরে ঢাকা সহ সমগ্র বাংলাদেশে আধুনিক প্যাকিং এর সাথে বাসা ও অফিস বদলের সকল সার্ভিস দিয়ে আসছি। আমরা truck, pickup, cover van সহ দক্ষ লেবার টিম, অভিজ্ঞ টেকনিশিয়ান, প্যাকিং, আনপ্যাকিং, খোলা এবং ফিটিং এর সকল সার্ভিস দিয়ে থাকি। ধন্যবাদ। সম্মানিত গ্রাহক, বিডি প্যাক অ্যান্ড শিফটে আপনাকে স্বাগতম। আমরা দীর্ঘদিন ধরে ঢাকা সহ সমগ্র বাংলাদেশে আধুনিক প্যাকিং এর সাথে বাসা ও অফিস বদলের সকল সার্ভিস দিয়ে আসছি। আমরা truck, pickup, cover van সহ দক্ষ লেবার টিম, অভিজ্ঞ টেকনিশিয়ান, প্যাকিং, আনপ্যাকিং, খোলা এবং ফিটিং এর সকল সার্ভিস দিয়ে থাকি। ধন্যবাদ। সম্মানিত গ্রাহক, বিডি প্যাক অ্যান্ড শিফটে আপনাকে স্বাগতম। আমরা দীর্ঘদিন ধরে ঢাকা সহ সমগ্র বাংলাদেশে আধুনিক প্যাকিং এর সাথে বাসা ও অফিস বদলের সকল সার্ভিস দিয়ে আসছি। আমরা truck, pickup, cover van সহ দক্ষ লেবার টিম, অভিজ্ঞ টেকনিশিয়ান, প্যাকিং, আনপ্যাকিং, খোলা এবং ফিটিং এর সকল সার্ভিস দিয়ে থাকি। ধন্যবাদ।
অবস্থা দেখো।
সম্মানিত গ্রাহক, বিডি প্যাক অ্যান্ড শিফটে আপনাকে স্বাগতম।
হাত ভিতরে ল, গ্লাস কিন্তু সাবধান।
আমরা দীর্ঘদিন ধরে ঢাকা সহ সমগ্র বাংলাদেশে আধুনিক প্যাকিং এর সাথে বাসা ও অফিস বদলের সকল সার্ভিস দিয়ে আসছি।
ডাইনে বামে দেখে আস্তে আস্তে।
আমরা truck, pickup, cover van সহ দক্ষ লেবার টিম, অভিজ্ঞ টেকনিশিয়ান, প্যাকিং, আনপ্যাকিং, খোলা এবং ফিটিং।